আরে এদিক দিয়েই তো পালিয়ে গেল, এক্ষুনি এটাকে ধরতে হবে। আরে বাবারে, এটাকে দেখে তো সাপ মনে হচ্ছে, আমাকে যদি আবার কামড়ে দেয়।
এই বিউটি,
আরে বাবারে, আমি তো ভয় পেয়ে গেলাম। এই কাশেম, তুমি আমাকে ভয় দেখালে কেন?
বিউটি তুমি এই গর্তের ভিতরে কি দেখছো?
আরে কাশেম, মনে হয় এই গর্তটার ভিতরে একটা বড় সাপ ঢুকেছে, আমি সেটাই দেখছিলাম।
তাই নাকি বিউটি? তাহলে তুমি এখান থেকে সরে যাও, আমি দেখছি এই গর্তটার ভিতরে সত্যিই কোনো সাপ ঢুকেছে কিনা।
এই কাশেম, সাবধানে দেখো, না হলে সাপ তোমাকে কামড় দিয়ে দিবে।
আমি তো এভাবে এই গর্তটার ভিতরে কি আছে তা ভালোভাবে দেখতে পাচ্ছি না, এই মাটিগুলো সরাতে পারলে ভালো করে দেখতে পাবো। দাঁড়াও বিউটি, আমি এক্ষুনি একটা কোদাল নিয়ে আসছি এই মাটিগুলো সরানোর জন্য। এই তো কোদাল নিয়ে এসে গেছি, এক্ষুনি এই গর্তটার সামনে সবগুলো মাটি সরিয়ে দেখছি এই গর্তের ভিতরে কোনো সাপ আছে কিনা। আমি তো এখনো এই গর্তের সামনে দিক দিয়ে কোনো কিছু দেখতে পাচ্ছি না, এই গর্তটার পিছন দিক দিয়ে দেখি কোনো কিছু দেখা যায় কিনা। এই তো গর্তটার ভিতর থেকে কোনো কিছু পেয়েছে মনে হচ্ছে, বের করে দেখি। আরে বাপরে, এটা তো দেখছি আস্ত একটা হাঁসের ডিম।
তাই নাকি কাশেম, তুমি সত্যি বলছো?
হ্যাঁ বিউটি, আমি একদম সত্যি কথা বলছি, তোমার বিশ্বাস।
আপনি যদি আল্লাহকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।